আজ আমাদের রাধাকৃষ্ণ সেবাশ্রম, রাধাকৃষ্ণ সেবাশ্রমে প্রতিষ্ঠা হয়েছিল আজ থেকে 5 বছর পূর্বে। আর এই 5 বছর পূর্বে আমাদের অনেক অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। আমাদের বহু ভক্ত যারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাধা গোবিন্দ সেবাশ্রম কে সাহায্য করেছেন। এই সেবাশ্রমে আজ বহু মানুষ আসছেন, বহু ভক্ত আসছেন এবং বহু দুস্থ ছাত্র ছাত্রী এবং সমাজে নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত এবং যারা অসহায়, গরিব, দরিদ্র, তাদেরকে এই রাধা গোবিন্দ সেবাশ্রম প্রতি বছর যৎসামান্য উপকার করলেও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বস্তু দিয়ে তাদেরকে আমরা সাহায্য করে থাকি। আজকে আমাদের পঞ্চম বৎসর পূর্তি হলো রাধাকৃষ্ণ সেবাশ্রমের। আর সেই জন্যই আজকে এই হরিকথার আয়োজন। প্রতি বছরই আমাদের এখানে বিভিন্ন দিনে বিভিন্ন সময়ে বহু ভক্তের সমাগম হয়। তবে আজ থেকে আমি এটা ঘোষণা করছি, সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন, সেটা হলো সোমবার এবং শনিবার। এই সোমবার এবং শনিবার এই দুই দিন আমাদের রাধা কৃষ্ণ সেবাশ্রমের এই গৃহে ভগবত তত্ত্ব কথা, ধর্ম কথা এবং হরি কথা আলোচনা হবে। কারণ দুই দিন এই জন্য বলছি, আমি তো কীর্তন করি, জেলায় জেলায় আমায় যেতে হয় কীর্তন করতে। তো কীর্তনের ফাঁকে আমি এই হরিকথা আলোচনা করব। সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলছি। আর যখন যখন কীর্তন আমার থাকবে না, আমি যদি মনে করি সারা বছরই তো কীর্তন করতে পারি, কিন্তু ভক্তদের অনুরোধে আমি অন্তত চেষ্টা করব দুদিন একদিন অবশ্যই সপ্তাহে আপনাদের সামনে এসে হরিকথা প্রচার করা, ধর্মকথা প্রচার করা। আমরা সনাতনী এবং সনাতন ধর্মের বিশ্বাস হলো সর্বধর্ম সমন্বয়ে একত্রে একভাবে সবাইকে নিয়ে।